13ই মার্চ নাকি 14ই মার্চ, কবে পড়েছে দোল পূর্ণিমা? জানুন সঠিক তারিখ ও শুভ মুহূর্ত। সঙ্গে জেনে নিন দোলের বিভিন্ন রঙের মাহাত্ম্য কী। দীপাবলির পর যে উৎসবটি প্রায় সারা দেশে পালিত হয় তা হল দোল বা Holi. রঙের উৎসব দোলে নানা রঙে রঙিন হয়ে উঠি আমরা। দোল, Holi, দোলযাত্রা বা দোল পূর্ণিমা ছাড়া বসন্ত উৎসব নামেও এই দিনটি পালিত হয়। প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল পালিত হয়। জেনে নিন এবছর কবে পালিত হবে দোল উৎসব। এই বছর ফাল্গুন পূর্ণিমা তিথি পড়েছে আগামী 14ই মার্চ। পূর্ণিমা পড়েছে 13ই মার্চ 2025 বৃহস্পতিবার সকাল 10টা 35 মিনিটে। দোল পূর্ণিমা থাকবে 14ই মার্চ 2025 শুক্রবার বেলা 12টা 23 মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুসারে পূর্ণিমা পালিত হবে 14ই মার্চ শুক্রবার। আগের দিন অর্থাৎ 13ই মার্চ হবে ন্যাড়াপড়া এবং হোলিকা দহন। 14ই মার্চ বাঙালিদের দোল এবং অবাঙালিদের Holi দুই একই দিনে পালিত হবে। এই দিন আবার রয়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। তবে এটি ভারতবর্ষের দৃশ্য না হওয়ায় কোনো প্রভাব এখানে পড়বে না। এরপর আমরা জেনে নেব দোলের বিভিন্ন রঙের মাহাত্ম্য। নাম্বার 1, নীল রং দিয়ে দোল খেললে শনিদেবের কৃপা লাভ করবেন। নাম্বার 2, সবুজ রং সমৃদ্ধি ও পজিটিভ এনার্জির প্রতীক। এই রং দিয়ে দোল খেললে কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি থাকলে তা কেটে যায়। নাম্বার 3, ব্যবসায়ী, শিক্ষক এবং ছাত্রছাত্রীদের সবুজ রং দিয়ে দোল খেলা ভালো। এর ফলে বুধের অবস্থান ভালো হয়। নাম্বার 4, পার্পেল রং আত্মবিশ্বাস ও সমতার প্রতীক। হীনমন্যতা থেকে মুক্তি পেতে এই রং দিয়ে দোল খেলা খুবই ভালো। নাম্বার 5, গোলাপি রং মনের শক্তি বাড়ায়। এই রং প্রেম গাঢ় করতেও সাহায্য করে। নাম্বার 6, লাল রং দিয়ে দোল খেললে মঙ্গলের কৃপা পাওয়া যায়। এই রং মনকে শান্ত করে। নাম্বার 7, হলুদ রং হল শ্রীকৃষ্ণের প্রিয়, আনন্দ ও জ্ঞানের প্রতীক এই রং। সৌন্দর্য ও আধ্যাত্মিকতার দিক দিয়েও হলুদ রং শুভ। প্রেমিক প্রেমিকারা এই রং দোল খেলতে পারেন। যারা সোনার উপর ব্যবসা করেন তাদের জন্য হলুদ রং দিয়ে দোল খেলা শুভ।
নাম্বার 8, কমলা রং শক্তি ও জ্ঞানের প্রতীক। এই রং মনের শক্তি, প্রেম ও সুখ বাড়ায়। মন কোনো কারণে অশান্ত থাকলে কমলা রং দিয়ে দোল খেলুন। তো বন্ধুরা, আশা করি জানতে পারলেন কোন রঙের কোন উপকার। এরপর যে রংটি আপনার দরকার সেই রং দিয়ে আনন্দে Holi খেলুন। হ্যাপি Holi. যদি পোস্টটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।